এখানে 12 শতক জমিতে উদয়ন প্লাস জাতের টমেটো চাষ করছি। এখানে আমাদের ফুলগাজী উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উৎসাহ এবং সহযোগিতা এবং আমাদের ব্লকের উপসহকারী ওনার সার্বক্ষণিক তদারকিতে আমি করছি। ইনশাল্লাহ ফলন মোটামুটি ভালোই হয়েছে। এ পর্যন্ত আমার 40,000 টাকার কাছাকাছি খরচ হয়েছে। এখন যে মার্কেট, এই মার্কেট যদি থাকে আশা করি আমি লক্ষাধিক টাকা বিক্রি করতে পারবো।
2 বিঘা জমিনে আপনার টমেটো লাগাইছি, আপনার 24,000 টাকা খরচ হয়েছে। আমরা যদি ফসল যদি আল্লাহ যদি ভালো করে যদি কাটতাম তুলতাম বেচতে পারি তাহলে 1.5 লক্ষ টাকা আল্লাহ দিলে ইনশাল্লাহ বেচা হইব।
আপনার মালচিং যে আধুনিক প্রযুক্তির মাধ্যমে যে সবজি চাষাবাদ, সেক্ষেত্রে আমরা মালচিং পদ্ধতিটা ব্যবহার করার জন্য কৃষককে উদ্বুদ্ধ করতেছি। এক্ষেত্রে আপনার আগাছা দমনটা খুব কম করা লাগে, আগাছা দমন করতেই হয় না, যার ফলে কৃষকের অনেক আর্থিকভাবে অনেক লাভবান হয়। এবং ফসলের যে উন্নত জাতগুলা, যেমন আমরা এখানে যে টমেটোটা করেছি সেটা উদয়ন প্লাস এবং অধিক উচ্চ ফলনশীল একটি জাত, যেটা করে কৃষক এখানে 40,000 টাকা যে ব্যয় করার বিপরীতে উনি কিন্তু প্রায় 1,40,000 প্রায় 1.5 লাখের মতো ওনার ইনকাম হওয়ার একটা আশা আছে।
যেহেতু তারা মাঠ পর্যায়ে লাভবান হচ্ছে বলেই কিন্তু সবজি আবার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে আমরা আনুমানিক একটা হিসেব করতে পারি যে 1 বিঘা জমিতে যদি কৃষক সবজি চাষ করে সেক্ষেত্রে 2 থেকে 3 মাস সময়ের মধ্যে যেগুলো একটা শর্ট ডিউরেশন সবজি, সেক্ষেত্রে সে 1 বিঘায় অর্থাৎ বা 33 ডেসিমে মোটামুটি 40 থেকে 50 হাজার টাকা সে লাভবান হচ্ছে সব খরচ বাদ দিয়ে। আর আমরা যদি অন্যথায় চিন্তা করি যে ধান বা অন্য ফসলের ক্ষেত্রে, সেক্ষেত্রে সে আশানুরূপ এইভাবে লাভবান হচ্ছে না। এই কারণেই প্রতি দিনে দিনে আমরা হিসেব করতেছি যে আমাদের ফুলগাজী উপজেলার সামনের দিনগুলোতে আরও সবজির চাহিদা বাড়বে, সেই সাথে আবাদের এরিয়াও বাড়বে।